লোটে মাছ আজকাল সকলের কাছেই ভীষণ পরিচিত, আর এই মাছ খেতে কিন্তু দারুণ। সামুদ্রিক এই মাছের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। আজকাল বাজারে গেলেই প্রায়শই চোখে পড়ে লোটে মাছ। আজ এই লোটে মাছ দিয়েই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো, যা অন্য সব মাছ বা মাংসের স্বাদকেও হার মানাবে। তো ভিডিওটি শুরু করি। প্রথমেই উনুনটা জেলে নিলাম। জেলে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। এই মাছগুলো রান্না করতে পরিমাণে একটু তেল বেশি দিতে হয়। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে লেবুর রস মাখিয়ে নিয়েছি। তাতে এই মাছের যে একটু গন্ধ থাকে সেই গন্ধটা অনেকটাই চলে যায়। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু এই মাছে জলের পরিমাণ অনেক বেশি থাকে, তাই লবণ কম দেওয়াই ভালো। হয়তো রান্নার সময় অনেক জল বেরোবে আর রান্না করতে অসুবিধা হবে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করে দিই। প্রথমে তেলটা গরম হওয়ার সাথে সাথে এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই জাতীয় মাছগুলোতে রসুনের পরিমাণ একটু বেশি দিলে খুবই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব কিছু সময় ধরে। এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োর মধ্যে রয়েছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার হলুদ আর লবণ মাখানো মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাছটা কড়াইতে দিয়ে কষানোর সাথে সাথেই মাছটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে, তাই খুব ধীরে ধীরে মাছটাকে রান্না করতে হবে। আর এখানে বলে রাখি, এই মাছটা রান্না করার সময় কিন্তু আগে থেকে বেশি পরিমাণে লবণ দিলে চলবে না। তাই মাছটা যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে, একটু টেস্ট করে নিয়ে তবেই কিন্তু লবণটা দেবেন। মাছটা কিন্তু প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এর মধ্যে কুচি করে রাখা ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, লোটে মাছের ঝুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই লোটে মাছের ঝুড়িটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো আপনাদেরকে।
তো এবার একটু প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্যে। তো আপনারাও সময় পেলে অবশ্যই বানাবেন। এত সুন্দর লোটে মাছের ঝুড়ি বানিয়ে সাথে যদি একটু গরম গরম ভাত হয় তবে কিন্তু খাওয়াটা জমে যাবে। যাই হোক, আমার কিন্তু খেতে দারুণ লাগে, আপনাদের নিশ্চয়ই খুবই ভালো লাগে। তাই আপনারাও কিন্তু ঝটপট বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের লোটের ঝুড়ি। আর স্বাদেও কিন্তু হয়েছে দুর্দান্ত, অসাধারণ।